আমার আব্বা যে কইয়ালাই ছিল যে এ আমারে গোসল দেওয়াইব, ও আমারে জানাজা পড়বো, কবরে নামাইব, তোর একটাও পারতি না, বাজা তুমি আমারে মাফ করে দিও। তখন আমি বুঝছি যে আরে যদিও উনি আমারে মনে করছে যে আমি হ্যাঁ দুনিয়াতে অভাব অনটনে থাকবো, খাওয়া রিজিক টিজিক পাইতাম না, উনি যে ভুল স্বীকার করছে এটাই ধন্যবাদ। আচ্ছা কম চাইতে আপনারা বড় অফিসার হইলেই বালা খাওন যাইব না কেন?
না।
কারণ ভাইও বুঝিয়ে কথাটা, কিছুদিন আগে মিরপুর তেরো নম্বরে এক বাড়িতে দোয়া করতে গেছিলাম। তামিল মিল্লাত তো বড় মাদ্রাসা, চোদ্দ হাজার ছাত্র, মেয়েদের ক্যাম্পাস আলাদা, হিয়ান ওইদিকে সাড়ে চার হাজার ছাত্র, বুঝলেন না, চোদ্দ হাজার ছাত্র মাদ্রাসার ভিতরে। এই এই মিল্লাতে বুখারী মুসলিম আমাদের তিরমিজি এগুলি থেকে বুখারী মুসলিম পড়ায়, ফেকার কিতাব দুইটা পড়ায়, তফসির কিতাব দুইটা পড়াই দিকে।
সুবহানাল্লাহ।
তো মিরপুরের এক বড় লোক, ওনার নাতি একটা পরে হিয়ানো হের কথা আমার আনছে। ভাইও সচিব আমার লগে বৈশা হ্যাঁ দোয়া করতে গেছে, আমার লগে বৈশা দুই ঘন্টা কথা গেছে, সচিব ফুল সচিব দুই ঘন্টা কথা বলছে। তো হুজুর বলে কি, আপনারা যে বলেন যে হালাল খাইতে হইব, হারাম খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না, এই সরকারি ফান্ডের মধ্যে সরকারি ব্যাংকে বহু টাকা আছে নেওয়া যাবে না, অন্যের হক হাসর ময়দানে দিতে হবে, এই ভয়ে আব্বাই ওয়াদা করাইছিলেন। আমি যখন সিএসপি পাশ করি তখন আমার আব্বা ওয়াদা করাইছে চাকরি যাই সময় যে জীবন হারাম কিছু পিঠে বেডে ঢুকাইও না, এই কারণে এই পর্যন্ত সচিব হইছি বটে, আমার ডাকাতি কোনো এক ঘন্টা বাড়িও নাই।
আল্লাহু আকবার।
কয় যে হুজুর ঠিক কথা, সচিব হিসেবে ভালো বেতন পাই, কিন্তু ছেলে মেয়ে পড়াশোনা করাইয়া লেখাপড়া করাইয়া খাওয়া দাওয়া দিয়া ছোটো মাছ আর শাক সবজি ছাড়া গুস্ত মুরগির গুস্ত মাসে একদিন কিন্তু খাইতারি, পোড়া খাইতে পারি না। তাহলে বোঝা গেল হালালের উপরে থাকলে আল্লাহর দিন মাইনা চললে বড় অফিসার হইলো কোটি টাকা আদাইলো, সে বেশি খাওয়ার অধিকার নাই।
নাই।
আরো বাস্তবটা দেখেন আপনারা, আপনার সাথে মিলিব বুঝবেন আপনারা, বাস্তবটা বলেন। আপনারা দেশে আপনারা মুরাদনগর এই এলাকাতে কি কয়, আমার নবীনগরে কয় একটা প্রাণী আছে বিড়াল থেকে একটু বড়, এটারে আমরা নবীনগরের ভাষা করে টোলা বাউরাল,
বারো বারো।
বাউরাল, হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা বাউরালে দেখেন মনে আছে বেরিয়ে যে আতালের মধ্যে মুরগি রাখতো, আতাল ভাঙ্গিয়া মুরগি লুয়ে দিত না, রাতা লুয়ে দিত না। তাহলে বাউরাল কি আপনারা দেবিদ্বার কলেজ থেকে বিএ পাস করছে? তো হে বাউরালে হুদা মুরগি খায় কেমনে?
কেউ বুঝাই জানি কথাটা? আচ্ছা, আরেক কথা কন, কোন কোন প্রাণী আছে বড় বড় খুশি দেখে আগিলা দিনে বেড়াইতে যে মাছ দিয়ে একটু বড় বড় হইতো, এই ইটা মাছটি দুইটা দুইটা ইনা খাইতো, এটারে আমরা নবীনা এটারে উদ, উদ না? আচ্ছা, উদ যে বড় মাছটি দুইটা দুইটা খায়, আচ্ছা হ্যাঁ কোনোদিন আগে ইউনিভার্সিটির বারান্দার মধ্যে পড়তো গেছে? তাহলে বোঝা গেল পড়লেই ভালো খাওয়া পাওয়া যায় না, লেখাপড়া করলেই ইজ্জত পাওয়া যায় না। এই একমাত্র ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। যদি এই হয় কোরআন শরীফ পড়তে দেন, কোরআন শরীফ পড়া যখন হাফেজ হয়ে যাব গা, আল্লাহ রসুল আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, রসুল বলেন হাফেজ বানাও, হাফেজের উপরে আমল, কোরআন শরীফ দিয়ে আমল করাও, আমল করাও, হাফেজ বানাও, আমল করবে। এই হাফেজ তার বংশের মানুষের মধ্যে দশজনের নামে ছাপা পড়ে যাবো গা, দুজকের শিল মারা হবে। আল্লাহ রসুল বলেন হাফেজে কোরআন, আমলদারি কোরআন, এই হাফেজে দশজন আপনজনেরা, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বেরাদর, দশজন মানুষ বলে দুজক কি হয়েছে, ফরজ হয়ে গেছে যাওয়াটা, তারা রে টাইম না দুজক থেকে বেহেশতের দিকে লইয়ে যাব গা। আল্লাহু আকবার। এই জন্য আপনারা বলি, আল্লাহ রসুল বলছেন কোরআন শরীফ পড়াও, কোরআন শরীফ পড়াও, কোরআন শরীফ বুঝাও, কোরআনের উপরে আমল করাও, এরপরে M A pass, B A pass, law pass, এই সি সিএসপি পাস করাও, বিসিএস পাস করাও, ইঞ্জিনিয়ার বানাও, ডাক্তার বানাও, কোনো অসুবিধা নাই। আপনারা বলেন তো দেখি, এই গ্রামে বহু প্রফেসর আছে, বহু শিক্ষিত আছে। আমি ঢাকাতে দেখছি পরীক্ষা করে বহু বহু বড় শিক্ষিত পিএইচডি করা লোক বাপের জানাজাটা পড়তে পারে না, এরকম আছে না? গুলশান দুই নম্বরে এক লোক ওসিয়ত করে গেছে, আমি যে মসজিদে শুক্রবারে খুতবা দিতাম, এর তিনি খুতবা শুনতে যাইতেন গুলশান থেকে গাড়ি লইয়া। ওনার মৃত্যুর আগে বইলা গেছে যে আমার হুজুর দিয়ে আমার জানাজা পড়াইও। তো ইয়ারা ওনার ওয়াইফে কয়, দুই ছেলে, একজন থেকে ফ্রান্সে আরেকজন থেকে আমেরিকাতে, দুই মেয়ে, একজন হলো ইটালিতে আরেকজন হলো সুইজারল্যান্ডে। তো বউ কইতাছে, হুজুর আপনার হুজুর দ বিভিন্ন দৌড়াদৌড়ি করে ওয়াজ সেখানে তো আপনার রাহান কেমন বলে ডিপ ফ্রিজে রাখবা, এরপরে হুজুর রাইনা জানাজা পড়াইবা। আমি সিলেটে ছিলাম, আমার কাছে যোগাযোগ করলো, আমি আসলাম তাড়াতাড়ি রাতের ট্রেনে, জানাজা পড়তে গেলাম গুলশান দুই নম্বরে, বড় লোকরা থাকে। ভাইও দুঃখের সাথে বলছে, আহা বাবারে দুই দিন রাখছে, ওই ছেলেরা আইতেছে ইমার্জেন্সি, দুই মেয়েও আইছে দুই ছেলেও আইছে, দুটোই পিএইচডি করা লোক। আমি ভদ্রতার খাতিরে বললাম যে আপনার আব্বা মারা গেল, আপনার তো হক, আপনারা জানাজা পড়ে।
বলছি পরে আর আমরা কয় কি হলো আমারে, হুজুর লজ্জা দিয়ে না, এই ব্যাপারে কিচ্ছু জানি না। আব্বারে চারটা তকবির দিয়ে তুমি কবরে পৌঁছাইতে পারলে না, তুমি কিসের সুসন্তান, তুমি কি লেখাপড়া করলা, আব্বা আম্মার হক তুমি কি আদায় করলা, জীবনের লেগে বিদায় হইয়া যাইতেছে, মাটির নিচে শুয়ে যাবে, আব্বাকে তুমি বিদায় দিতে পারলা না, আল্লাহর দিন মতো রসুলের তরিকা মতো তুমি কি শিখলা? কি বলে? এই জন্য আপনারা বলি, এমন ইঞ্জিনিয়ার বানান বেড়ার মতো বেড়া উঠটা দাঁড়াইয়া সে বাপের জানাজা পড়তার, ইঞ্জিনিয়ারও আবার জানাজাও সুন্দর করে পড়তে জানে, নামাজ পড়াইতে জানে, এরকম না। আর এবারে পীর সাহেব আমাকে ছেলের মতো আদর করতেন, গোলাম হাক্কানি সাহেব। উনিশশো ছাপ্পান্ন ইংরেজিতে পাকিস্তান আমলে উনি ইস্ট পাকিস্তানের মধ্যে ফ্যাকাল্টি ডিপার্টমেন্টে উনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল।
সুবহানাল্লাহ,
এত বড় মুফতি পীরের মধ্যে বাংলাদেশে কোনো বেড়া নাই। এই দেশে পীরের আমি চিনি তো, উপরের কিতাব যেটি আছে জমতলা টাইটেলে পড়ো, এটা কিন্তু জের জবর থাকে না, জের জবর নিজে গ্রামার দিয়া ফেজ দিয়া দেওয়ান লাগে। যদি গ্রামার জানা না তাহলে তাহলে জীবন ও এক লাইন পড়তাম। আর এবারে পীর সাহেব মানে বললেন যে সাইদ, তুমি নাখালপাড়া মাদ্রাসার মধ্যে ভাইস প্রিন্সিপাল ছিলা, দুইটা মসজিদে তফসির করতা, একটা মসজিদে খুতবা দিতা, অনেক টাকা পয়সা পাইতা, তোমার নাখালপাড়া নাখালপাড়া পশ্চিম নাখালপাড়া শাহিনবাগ, তোমার এক চেটিয়া মুফতি কয়, তোমার আমি লইয়ে পড়ছি আর এবারে মাদ্রাসারে কামেল বানাইবার জন্য, তুমি আমার কথা শুনছো, আর এবারে আয়ে পড়ছো, তুমি অনেক টাকা লস দিচ্ছ, তুমি এইদিকে খেয়াল করছো না, তুমি আর আমি একা একা হজে যাবো নীরবে আল্লাহর ঘর দেখিয়া সৌদি আরব থাকবো। বাংলাদেশের পীরদের মধ্যে একটা বৈশিষ্ট্য হইল খাস, খুসুদিয়ত হইল খাস হইল, আর এবারে পীর সাহেবরার অর্ধেক আত্মীয় স্বজন হইল আপনার সৌদি আরবের বাসিন্দা।
সুবহানাল্লাহ,
তারা হজে গেলে জিদ্দার থেকে পাড়া দিলে প্লেনে থেকে নাইমা, এরপরে এক পয়সার কোনো কিনা খাওয়ান লাগে না।
সুবহানাল্লাহ,
আপনারা রাজা মেহের আব্দুর রউফ মুফতি আছে না, আব্দুর রউফ সাহেব রাজা মেহের মাদ্রাসা দেখাশোনা করে, ওনার পুরা ফ্যামিলি নাতি নাতি সব প্রতিশো সব সৌদি আরবের নাগরিক।
আল্লাহু আকবার,
সৌদি আরবের গুলশান বনানীর মতো যে ভালো জায়গা, এটারে মলজ বলা হয়, কথা বুঝেন, এটার মধ্যে ওনাদের বাড়ি, রাজ ফ্যামিলির সাথে চলাফেরা। তো যা হোক, আর এবারে পীর সাহেব আমি হজে গেলাম, ওনার মুরিদান এয়ারপোর্টে গেছি, ওরা আই হুজুর রে হজে যাই দেখতে সেটা নিজের কামেলা সাইরা দিয়া ওইতে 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 প্রায় এই হইয়া গেছে প্রায় পঞ্চাশ ষাট জন হুজুর লগে যাই। কাফেলা হলে কয় কি আপনার লগে যাই, আমরা ও হুজুর লগে যাম। তো কাফেলা না করে কেমনে কয় তো যান। হ্যাঁ ও মনে করছে ফিস টিস লইয়া লেছে, এবার জিতা বন্ধ ফিরে।
তো আরে বেরে হিসাবে লোক রওনা হয়েছে। আমি বললাম যদি বুড়া প্রাচীন লইতেছে এরা তো হুজুর আমরা বিরক্তি করবো, আবু সুয়া বইব বুড়া প্রাচীন খেদমত করবো, তুই জোয়ান ছেলে। ভাইও গেলাম, আল্লাহ আকবার। গিয়ে যাওয়ার পরে বুড়ারা খেদমত বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখাইছে গাড়ি। আর তার আফসোস, কা হুজুর জীবনও দেখতাম নইলে আপনি কেমনে লইয়েছেন? উহুদের ময়দানে হুজুর ইসলামের দাঁত শহীদ হয়েছে পর যে গর্তটার উপরে নিয়ে সাহাবা একরাম ধরা থেকে রাখছিলেন, রক্তে রঞ্জিত হয়ে গেছিল গর্তটা। এই গর্তটার ভিতরে ওই বুড়া প্রাচীন হাজিরারে দুইরা দুইরা নিয়ে দেখাইছে।
সুবহানাল্লাহ।
বুড়ি চোখের হাজি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। হুজুর আমার তো মনে হয় হুজুরের জবান থেকে যে রক্ত ঝরছিল, রক্তের গন্ধ যেমন আমার নাকের মধ্যে লাগতেছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
যে কথাটা বলতেছিলাম, আর এবারে পীর সাহেব আমি হজ শেষ হয়েছে, এই কাফেলা লইয়া রওনা করছি, আইতাছি বাংলাদেশের মধ্যে। তো সৌদি আরব এয়ারপোর্ট কিন্তু দুই রকম আছে। বাঙালিরা যে হজে যায় বাহিরের লোকেরা তাদের জন্য আলাদা এয়ারপোর্ট, আর সৌদিওয়ালাদের জন্য আলাদা এয়ারপোর্ট। তো সৌদিওয়ালাদের জন্য আলাদা এয়ারপোর্ট, সৌদি আরবে গেছিলাম আমরা, এই এয়ারপোর্টে দিয়ে গেছে। তো এশার নামাজের সময় হয়েছে পর আর এবারে পিসাব করলো ওনা জমাতে নামাজটা বইরালা এয়ারপোর্টের ভিতরে মসজিদ। ভাইও অন্তর অন্তঃস্থল থেকে মহব্বতে কথাগুলি বলে যাই, মনে রাখেন। আর এবারে পিসাব আমি একসাথে দাঁড়াইছি, ও এয়ারপোর্টের মধ্যে যে প্লেন লিয়া যে বিদেশ যাইব পাইলট, পাইলটের মধ্যে যে বড় মুরব্বী পাইলট, সিনিয়র পাইলট, এবারে প্লেন লিয়া দুই ঘন্টা পরে লন্ডনে যাইব, ইংল্যান্ড যাইব। হেবাটা হলে মুরব্বী হগলে ধরাধরি করে এবারে দিছে ইমামতি করতে। কথা বুঝছেন না আপনারা? কেডাইলা পাইলট প্লেন চালায়, মুরব্বী প্লেন চালাইন না। পাইলট যখন দিছে তো লেখা আছে সায়েক তাইয়ারা, মানে পাইলট ইংরেজি আরবিতে লেখা তাইয়ারা পাইলট বিমান, সায়েক মানে ড্রাইভার, বুঝলেন না পাইলট। দেখা আমার ভিতরে খাসুর খুসুর শুরু হয়েছে। খাসুর খুসুর এই জন্য আমরা দেশের পাইলটরে গুল্লি মারলে আলহামদুলিল্লাহ ভালো করে কইতে পারবো, আমরা তো এই চিন্তা আমার। তার এবারে কি হিসাবে গেলাম, হুজুর বলে কি পাইলটে নামাজ পড়াইব। হুজুর তো উনিশশো ছাপ্পান্ন ইংরেজি ফেকা ইস্ট পাকিস্তানে ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিল, এমন ব্রেনি বেড়া কয় কি বলে পাইলটের নামাজ পড়াইলে ভুল হইলে সারা রাত তো আমার প্লেন, আমরা প্লেন দুইটার সময় আবার কইরালাম, বুঝলেন না? সুন্দর কথা কইছেন।
সুন্দর কথা।
আমারও তো আন্দাজ ঠিক আছে, আমরা দেশের পাইলটের দিকটা অফার যায় কি কর। আল্লাহু আকবার। সিনিয়র পাইলটকে সামনে বাড়াই দিয়েছে সব সৌদিরা। উনি প্রথম রাকাতের মধ্যে সূরা বুরুজ পড়লো, দ্বিতীয় রাকাতের মধ্যে বুরুজের পরে যে সূরা তারেক পড়লো, মনে হইলে যে মধুর চেয়ে মিষ্টি, দুধের থেকে সাদা পড়াটা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমার মনের মধ্যে আফসোস শুরু হয়েছে, দাঁড়িয়ে এবারে এত সুন্দর করে পড়লো কেমনি, এক একজনের চোখের বাড়ি রাখতে পারলো না। আর এবারে পিসাব তো আমার ডাইনে দাঁড়ানো, দেখলাম যে কানতে কানতে শরীরটা কাঁপতাছে, এই যে পড়া শুনছে
আল্লাহ
পাইলট। আহ, আমি কিন্তু খুব শিখতে চাই, এখনো অনেক অনেক বড় আলেমদের পিছনে যাই শিখার জন্য। ওনার পিছনে পিছনে গেলাম, ওনার অফিসের কাছে গেছি, পর আমার জিজ্ঞাসা করে, মা করি কে আইতাছ, ইচ্ছা কি, নিয়ত কি? আমি কই উরিদু আন আতাকাল্লামা বিকা, আমি চাইলাম আপনার সাথে একটু কথা বলবো। কথা আসো আসো, আমরা দেশের পাইলটরা জীবনে কইব আয়ো আয়ো।
না,
আহা, অহংকার অহমিকা, মাটির তৈরি মাটিতে শুইব, মাটির থেকে উঠবো, এই কথা আমরা সকলে ভুলে গেছি।
অহংকার অহংকার
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তৈরি, মাটিতে শুয়ে যাব, মাটির থেকে উইটা হাসর ময়দান আল্লাহর কাছে দাঁড়াবো, এই কথাটা আমরা ভুলে গেছি। ভাই আমার বন্ধুরা, পাইলটের রুমে নিয়ে আসেরা সর্বপ্রথম আমারে এই আজোয়া নামে যে খেজুর আসে সৌদি আরবে, আজোয়া, আজোয়া খেজুর খুব দামি।
আজ আজ
রাসূল বলছেন আজোয়া খেজুর বেজুর কইরা খাইবা সকালে, হার্টের রোগ ভালোই যাবা। হাদিসে আছে মিয়া।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আজোয়া খেজুর আমার বইলা দিছে, এই এই দেশের উন্নত মানের আঙ্গুর দিছে, ছোট ছোট আঙ্গুর, মুখ দিলে কি যে মিষ্টি। এরপরে আঙ্গুরের রস এক গ্লাস দিছে, বুঝছেন আপনারা? আঙ্গুর না, আঙ্গুরের রস দিছে এক গ্লাস, বুঝেননি? লেখা আছে যে ইয়েটা থেকে লেখা আছে আসির ও লেনা, আঙ্গুরের রস। আমি মনে মনে কই যাক, এক মাসের ভিটামিন পাইয়া লাগছে।
আল্লাহ আল্লাহ
কি কয়, এক মাসের ভিটামিন না। আমি কথা কইতাম লই, আমার কয় কে জানি নি, কোল আব্বালান বাদাল কালাম, আগে খাইয়া লও এরপরে কথা কই। অথচ বাদাল কালাম, কোল আউয়ালান বাদাল কালাম, আগে খাইয়া লো পরে কথা কই। পাইলটে কয় মিয়া, আল্লাহ বলা পাইলট, সুরা পইরা সুরা শুইনা আড়াইবারের পিসা পর্যন্ত বেহুশ হওয়ার মতো চোখে দিয়া ঝরঝর করে পানি পড়তেছে, শরীরটা কাঁপতেছে। তারও পাইলট, আমরারও পাইলট। কি বলে আল্লাহ। ভাই আমার বন্ধুরা, উনি জিজ্ঞেস করলাম আপনার পড়া এত সুন্দর, কোরআন শরীফ হেফজ করছেন? আমারে কয় আমরা দেশের মধ্যে আইন আছে, ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার হইতে চাইলে দশি বারে কোরআন শরীফ মুখস্থ করে শোনাইতেও, নাইলে অন যেত না।
সুবহানাল্লাহ।
এর লেগে ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার অনের লেগে দশ পারা মুখস্থ করছি। আর আমার আম্মার অনুরোধে মদিনা শরীফের রাসূলের রওজার কাছে বইসা আমার আম্মার অনুরোধে বাকি বিশ পারা হেফজ করে নিছি।
আল্লাহর কাছে বলে যায়, এই দেশের সমাজ, এই দেশের রাষ্ট্র, নিয়ম কানুন হইল সব উল্টা উল্টি। আমরা দেশের মধ্যে অফিসাররা রে, আমরা দেশের চাকরিওয়ালারা রে, সুরায় ফিলেতে গেলে আলাম তারা দিলে সুরায় নাচ পর্যন্ত কইতো যে বিসিএস এ পাস করতে হইলে এই সুরাগুলি শুদ্ধ করে পড়তে হইব, ফের ফেরাইয়া পড়লো নইলে পয়সা হ্যাঁ হ্যাঁ বোঝাইলে পড়লো নইলে ইটা নাই, খালি খাও দাও, ফুর্তি করো, আনন্দ করো, উল্লাস করো, বুঝলেন না?
জি।
কবরে যাও বুঝবা, কবরে গেলে বুঝবা। এই জন্য আপনারা বলি, আমারে কয় এই দেশে বড় অফিসার অনেক আইন হইল সৌদি গভর্নমেন্ট একজন বড় আলেমের অনুসরণ করে উনি বলছিলেন যে প্রতিটা লোকের ভিতরে কোরআন থাকলে আলো জ্বলবে, কোরআন থাকলে সৎপথ পাইব, কোরআন থাকলে দুনিয়া ভুলা যাবে, আখিরাতের দিকে পাগল হইব। এই কথার ভিত্তিতে বলছিল ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েটেড অফিসার হইতে যায় দশ পারা কোরআন মুখস্থ লাগবে। আর মার অনুরোধে রাসূলের রওজার পাশে বৈশা, মসজিদে নববীতে বৈশা বাকি বিশ পারাও মুখস্থ করে নিছে। আমরা জিজ্ঞেস করি এবারের মতো দশ পারা মুখস্থ করে তো হগল পাইলট হই কি কর? আমরা দেশে একটা পাইলট ফাইভই নিজে, ফাইভই নিজে এক পারা মুখস্থ করছে। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল কি কবরে যাওয়া লাগবে, এটার জন্য কোনো পার্সেন্টেজ আছে? এই কথা বুঝেন, পার্সেন্টেজ আছে?
নাই।
যাওয়া লাগবে। কবরে শুয়াইলে পরে জিজ্ঞেস করবে ফিরিস্তারা। আল্লাহ রসুল বলেন কবরে দিয়ে কবরে দিয়ে মানুষটারে চল্লিশ কদম যাইতে যে সময়টুকু লাগে এতটুকু সময় যদি দূরে যায় তখন দুইজন ফিরিস্তা আইসা রোডার ভিতরে দিয়া রুহের জগৎ থেকে রোডারে আইডা ভিতরে দিয়া জীবন্ত করে বসাইয়া জিজ্ঞেস করে মান রাব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা, তিনটা প্রশ্ন করবে। আচ্ছা বলেন তো দেখি, এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে চান তাহলে কোন রকম বই পারবেন না। একমাত্র আমি যে আয়াতটা পড়ছিলাম সাতাইশ পারা মনে আসেনি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
জি।
আল্লাহ বলেন তুমি ইবাদত বন্দির জন্য বানাইছি, আমার গোলামি করার জন্য বানাইছি, আমার সার্ভেন্ট হওয়ার জন্য তোমারে বানাইছি, আমার দাসত্ব করার জন্য তোমারে বানাইছি। দাসত্ব পুরোপুরি কমপ্লিটলি অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, এই বিচার আচার সমস্ত জায়গার মধ্যে কোরআনের আইন দিয়া চলো, দুনিয়াটা বেহেশতের টুকরা আল্লাহ বানাই দিবেন, আখিরাতে বেহেশতের বাসিন্দা আপনারে বানাই দিবেন।
সুবহানাল্লাহ।
কি বুঝলেন কোন? কোরআন মতো হাদিস মতে চললে দুনিয়াও সাইরা লাইছি, আখিরাতও পাইরাই লাইছি। কেউ কথা বলে নাকি? আপনারা এটা জিজ্ঞেস করি, বলেন তো দেখি, আল্লাহর হস্তে বলি, আল্লাহর হস্তে বলি, কবরের দেশের তিনটা প্রশ্নের জবাব যদি দিতে চান তাহলে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন না, একমাত্র ইবাদত বন্দি করো। ইবাদত বন্দি কি মানে কি?
আল্লাহর বিধিবিধানের উপরে নিজের জান মালকে ইচ্ছা আশা আকাঙ্ক্ষাকে অর্পণ করে দিতে হবে। আল্লাহ আমার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা নাই, আমার কোনো চাহিদা নাই, আমার কোনো শখ নাই, আমার কোনো ভোগ করার কিছু নাই, একমাত্র আপনার বিধান মতো চলবো, আপনার রসুলের তরিকা মতো চলবো, এটি আমার কাজ। আর এটাই যদি করেন তাহলে লিলাবি সূরাটা পড়লে এই আয়াতের ফলটা পাইবেন। এই আল্লাহর বিধানের উপরে পূর্ণাঙ্গভাবে যদি জীবনযাপন করেন, আল্লাহ তাআলা বলছেন, এই লিলাবি সূরাটা মনে আছে না বলে আমার লগে লগে পড়ন লাগবে।
জি ইনশাল্লাহ।
রাজি আছেন না?
জি।
ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন কাবা ঘরের দিকে লক্ষ্য করে ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, এই ইশারা দিয়ে আল্লাহ বলছেন এই ঘরের রবের, এই ঘরের খালেক ও মালিকের ইবাদত বন্দি করো, আল্লাহর গোলামি করো, তাইলে তুমি খানা দানা কোনোদিন কষ্ট হবে না, আল্লাহ খাওয়াইবেন, আল্লাহ তোমার নিরাপদে রাখবেন।
সুবহানাল্লাহ।
কথা বুঝছেন আপনারা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। সৌদি আরবের মধ্যে কুয়েত, কাতার যে এগারোটা রাষ্ট্র আছে, কোরআনের আইন কিছু আছে বিদায় রাতের বেলা গাট্টি লইয়া, টেকার গাট্টি লইয়া যাইতেছে, কেউ ওর দিকে কোনো তাকায় না, এরকম না বলে?
এরকম।
বুঝাইতেছি না বোধ হয়, খারাপ লাগতেছে। আল্লাহু আকবার। আমি কিন্তু কম মানুষ মনে করতেছি না, আপনার এই গলা বাঁকা বেটার ওয়াজ কি শোনা, কোরআনের কথা বলতেছি। আর এবারে পিসাব তো বড় সাংঘাতিক বড় আলেম, ওনার মুরিদান তো বড়া। সৌদি আরব গেছি, এই মক্কা শরীফ হেরমের উত্তর দিয়া ওনার স্বাস্থ্য ভাই ব্যবসা করেন, বড় বাড়ি, আমরা দিছে থাকতাম। তো সানলা একটা গ্রাম আছে এদিকে ব্রাহ্মণপাড়া, সানলা, সানলার একটা ছেলে ওখানে ব্যবসা করে।
সাল্লাহ।
হে একটা টেটে হাল হয়েছে পলিথিন কাগজ দিয়া লাল লাল দেখা যায় রিয়াল। আমি বললে রে কালা কামাল টেহান সুদ করে রে? হুজুর এক বেটার লোকের কথা হইছে, আমার বোন জামাইরে আনাম, বাইরে আনাম, এরারে এরারে যে আইনা দিব, এবারে রে দুই লাখ রিয়াল দেওয়ান লাগবো, এই দুই লাখ বাংলাদেশের টেকা ইডিরে রিয়াল বানাইয়া লইয়ে যাইতেছে, এবারে দেখাই দিতাম। আমি বললে দেখা যায় তো যাইবি কেমনে, ইয়াতে মক্কা দিকে ও জিদ্দা যাইব। আমি বললে যাইবি কেমনে, রাইত বাজে একটা, বলো যে তিনটার সময় চারটার সময় আইতাছি, আপনারা দেখবেন কোনো অসুবিধা নেই। আমার কিন্তু বিশ্বাস হইছে না, আরে কয় কি লাল লুটি দেখা যায়। হ্যাঁ ঠিক ঠিক গেছে, গিয়ে সেরে বেটে টেকা বুঝাই দিয়া আবার রাইতের চারটার সময় আইসা এসে আমরা দেখা করছে। আমি বললাম কামাল হুজুর টেকা তো দিয়েই পড়ছি, কেউ এটার দিকে তাকাইছো না, কেউ কোনো এটার জিগাইছো না যে কই যা ইডি কিতা। আচ্ছা আপনারা কোন সাইডে আমরা দেশের মধ্যে মুসল্লি নামাজি ইমানদারি কোনো অভাব আছে? আচ্ছা এক লাখ টাকা ওখানে ডাহা যায় তার মতো। আরে বাবা হ্যাঁ, আবার হেমনে কয় কি জানিনি, বালিশের মধ্যে মাথা রেখে কি আল্লাহ লাইরা রেখে বেহেশতে যাবো কে মনে ফিরিস্তার গায়ও বুঝবা। এই ইমান লইয়া বেহেশত, বেহেশতে যাওয়ার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ইমান লাগবে।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের ইমান লাগবো। উনি এলেন আমাদের ধর্মীয় আব্বা। উনি যেইভাবে আল্লাহর বিধান মানছেন, যেইভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছেন, যেইভাবে আল্লাহর কাছে সারেন্ডার করছেন, আব্বার অনুসরণ ছেলেরা করলে আল্লাহ বলেন বেহেশত তোমাকে স্বাগতম জানাবার জন্য তোমারে কি হাত তালি দিয়ে তোমারে কি করতেছে, তোমারে ডাকতেছে। বুঝলেন না? ইব্রাহিম ইসলামের আল্লাহর ইবাদত যে করছে, আল্লাহর বন্দি করছে, একটু বললে শুনবেন নি আপনারা? সকলে কম লাগবে। ইব্রাহিম সালাম বিয়ে করছেন, এহ বিবি হাজারকে হাজার বিয়ে করছেন, ছেলে সন্তান হয় না হয় না হয় না, বিয়ে করছেন চল্লিশ বছর বয়সে, এই বিরাশি বছর বয়স হয়ে গেছে গা, ক বছর হইল? এই বিয়াল্লিশ বছর, ওই তো মাশাআল্লাহ, হিসাব নিকাশ কীরকম লাগবে, বিয়াল্লিশ বছর হইছে না, বিয়াল্লিশ বছর ছেলে সন্তান হয় না। এরপরে ইব্রাহিম ইসলাম দোয়া করছেন, সূরা ইয়াসিনের পরের সূরাটার মধ্যে দোয়াটা আছে, আমরা এটা হুনাই দিয়া যায়। ইব্রাহিম ইসলাম এই দোয়াটাই করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমার ছেলে সন্তান দেন, যদি ছেলে সন্তান দেন তাহলে নেক সন্তান দিয়েন। বুঝছেন নি অর্থটা? হ্যাঁ বুঝছেন না। নেক সন্তান যদি না হয়, বখাটি যদি হয়, গুন্ডা পান্ডা বদমাইশ যদি হয়, হিরোইন খাওয়ান যদি হয়, এর থেকে অশান্তি পৃথিবীতে আর কিছু। তাহলে বুঝে গেল যেটা হিরোইন খাওয়ান না, এটার দিকে পোতা পাই না অনুই বালা। কথা বুঝাই পারলাম না। এক বেটে বলে বিয়ে হয়েছে আঠারো বছর দিলে পাইলে দেখা, বুঝলেন না? বেটি বলে ওনা ফেলা করে আর কয় কি, বলে এখন বিয়ের দিকে বিয়ে না ওই বালা আছে। যেই ছেলে গুন্ডামি দুষ্টামি করে, মেয়েরা কি করে ফিলিং মালিং করে, গাঁজা খায়, মদ খায়, হিরোইন খায়, পিস্তল মারামারি করে, এই ছেলে থেকে ছেলে না হওয়াটাই বালা। কি কর? এই জন্য ইব্রাহিম ইসলাম একটা দোয়া করছিলেন শর্ত দিয়া, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমার একটা নেক সন্তান দিয়ে।
আল্লাহ।
দেখছেন নি কন্ডিশনটা? এই বিয়াল্লিশ বছর দোয়া করছে পর আল্লাহ তাআলা জবাব দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ সুসংবাদ দিলেন, ইব্রাহিম তোমার আমি পরীক্ষা করছি, এতদিন যে ছেলে দেয় নাই, তুমি দোয়া নি ছাইরা দাও, এর লেগে তোমার আমি পরীক্ষা করছি, এই পরীক্ষা শুরু হয়ে গেছে। কি বলে?
এই মুমিনের জীবনটা সবটা টোটালি পরীক্ষা, পরীক্ষা কি বলে?
পরীক্ষা পরীক্ষা।
বিয়াল্লিশ বছর পরে ছেলে হবে আল্লাহ জানাইলে, আল্লাহ বলেন এই ছেলের নাম এই ইসমাইল রেখে তো রাখছে, ইসমাইল ইসলাম হইছে। এই ছেলে হইয়া সাথে এক সপ্তাহ পার হইছে, এমন সময় আল্লাহ তাআলা কয় কি, ইব্রাহিম তোমার ছেলের লইয়া বিবির লইয়া সিরিয়ার জমিন থেকে উটের উপরে উইটা মক্কার জমিনে চলে যাও। আল্লাহর ঘর যেখানে, এখানে ইব্রাহিম ইসলাম ছেলের লইয়াইছে, আল্লাহর হুকুম এই লইয়াইছে, আল্লাহর ঘরের কাছে ছেলের বিবির লইয়া আসে। এই ঘন্টা দুই ঘন্টা সময় গেছে রোজ, এমন সময় আল্লাহ বলতেছেন বিবি রে ছেলে রে আল্লাহর ঘর এখানে আছে নিচে, এটার থেকে তুমি ছেলেরে বিবিরে রাইখা তুমি ওই সিরিয়াতে আরেক বিবি আছে হিয়ানে যাওগা। কথা বুঝাইতেছি না বোধ? আপনার আমাদের কথা বলতে হবে, কথা বলেন। এই কোনো মানুষ নাই, কোনো আওয়াজ নাই, সাউন্ড নাই, নীরব নিস্তব্ধ জায়গা। নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় কাবা শরীফ মাটির নিচে পড়া রইছে, কাবাও দেখা যায় না। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল বলছে মাটির নিচে কাবা, এখানে আল্লাহ বলছেন আপনার ছেলে লইয়া বিবি লইয়া থাকতেই আনে, আর আপনি আগের বিবির কাছে চলে যাওয়ার জন্য। আচ্ছা কোন সাইডে কেমন পরীক্ষা, কেমন পরীক্ষা!
আল্লাহ
আল্লাহ রসুল ইব্রাহিম ইসলাম বলেন না যে আল্লাহ এখানে রাখি কেমনে ছেলে রে আর বিবি, কোনো তো মানুষ নাই, মানুষের কোনো কতকম্প নাই, কোনো রকম মানুষ আওয়াজ নাই, খাওয়ার কোনো ব্যবস্থা নাই, আল্লাহ এখানে রেখা যায় কেমনে? এই প্রশ্ন করে নাই কেন? আল্লাহ আমারে বানাইছেন ইবাদতের জন্য, আল্লাহর হুকুম মানার জন্য, গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য। আল্লাহ যেইভাবে বলবেন সেইভাবেই চলবো। যত দুনিয়ার মানুষ আছে তারা আমারে দেখে আদর্শ হিসেবে ওই কি করবে, অনুসরণ করবে। ইব্রাহিমকে আল্লাহ বানাইছিলেন এই জন্য, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ বলেন ইব্রাহিমকে আমি নয়টা পরীক্ষা করছিলাম, নয়টা পরীক্ষার মধ্যে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। এক নম্বর হইল ছেলের এটা ইয়ানে বিবির আর ছেলে নিয়ে রাখতে যাও, তুমি ও আগের বিবি সিরিয়াতে যাও গিয়া।
আল্লাহ।
ইব্রাহিম ইসলাম বললে পারতেন না যে আল্লাহ এটা কি কর আপনি, ইদিরে ফালাইয়া যায় কেমন? আল্লাহ যে বলছেন এটার মধ্যে পরীক্ষা, এটা ইমান, এটার মানলেই পুরস্কার পাওয়া যাবে, না মানলে ক্ষতিগ্রস্ত হওয়া লাগবে। ও ভাই, ইব্রাহিম ইসলাম বিবিকে ছেলে এনে রাইখা যাইতাছে গা উটের উপরে উঠা। বিবিটা কেমন বিবি, আমার মা বোনের বলছি মা চিন্তা করো দুনিয়াতে আমরা কদিন থাকবো, বিবি হাজারের মতো হও। উনি বুঝতে পারছে আরে স্বামী যে জায়গা কই যায়, এমন সময় কইতাছে কই যান, কয় ওই সিরিয়াতে যাই। কেন? আল্লাহর হুকুম হইছে তোমরা থাকবা, আমি চলে যাওয়ার জন্য। এই কথা বলার পর বিবি হাজার একটা শব্দ করে নাই, এটা টু শব্দ করে নাই, মাইনা নিছে। কেমন বেডির বেডি। ইব্রাহিম ইসলাম ছেলে আর বিবিকে এখানে রাইখা মাত্র দশ পনেরো এক মাসের সন্তান সিরিয়া থেকে আইতে এই সময় লাগছে, হিয়ানে গেছে আটশো দশ দিন। এই ছেলেরে বিবির রাইখা সুন্দর করে চলে গেছে সিরিয়াতে। মনে আসেনি? তাহলে ওই যে লীলা সূরাটা দিয়ে সূরাটা পড়ছিলাম, মনে আসেনি? ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। আল্লাহ বলেন এই ঘরের রবের ইবাদত বন্দি করো, হুকুম হাকাম মাইনা চলো। তাহলে কি হয়? তাহলে আল্লাহ বলে ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলে এই ঘরের রবের ইবাদত বন্দি গোলামি দাসত্ব যদি কমপ্লিটলি করতে পারো ইব্রাহিম ইসলামের মতো, হাজারার মতো, তাহলে তোমারে পর্যাপ্ত ইজ্জতের সাথে খানা দানা দেব এবং তোমারে নিরাপদে থাকতে দেব দুনিয়ার মধ্যে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই আমার বন্ধুরা, এখন আপনারা বলেন, বিবি হাজারা এখানে আছে, এই মেয়ে লোকটা জামাই রে গাইনাদের কাম আছে না? কোন আকল বতার আছে? আমার পুতের আর এদের কেমনে রেখে গেল? এটা আমরা দেশের বিডি এই পেলে করলে হইল। কারণটা কি ভিতরে? এই কারণটা কি? কারণ হইল এই ইসলামী শিক্ষা পায় নাই, দিনী শিক্ষা দেই নাই, ইমানি শিক্ষা দেই নাই, এই জন্য বলতেছে এই দেশের মেয়ে লোক এরকম আছে, দিনী শিক্ষা যদি দিতাম তাহলে বিবি হাজারের মতোই কইতো, হ্যাঁ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আমার জন্য যথেষ্ট, স্বামী আমার জন্য যথেষ্ট না, অভিভাবকরা যথেষ্ট না, দুনিয়ার মানুষ যথেষ্ট না, আল্লাহ আমার জন্য যথেষ্ট।
সুবহানাল্লাহ।
নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, কত সুন্দর আমার অভিভাবক মাওলা তিনি, নি'মান নাসির কত সুন্দর সাহায্যকারী। বিবি হাজারা জামাই জায়গা একা একা ফালাইয়া বাচ্চাটা রোদের মধ্যে বসা, এই দোয়াটা করে কি চারটিখানি কথা? হযরত ইব্রাহিম ইসলাম পাহাড়ের উল্টা দিকে যাইয়া আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ মানুষ টানুষ নাই, নীরব নিস্তব্ধ, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই, সামান্য খুরমা এদের এই এদের থলির মধ্যে আছে।